এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এখনও দাবদাহটা চলছে দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাতে। তবে এবারে আস্তে আস্তে জলীয় বাষ্পের যেহেতু প্রবেশ ঘটছে, ফলে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ হতে শুরু করেছে, বিশেষ করে উপকূল তীরবর্তী কিছু অঞ্চল এবং উপকূলবর্তী কিছু জেলাতে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 1 মেতে রাত্রের বেলাতে বৃষ্টিপাতের একটু মেঘ উঠেছিল, যেটা কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা দুই মেদিনীপুর মানে খড়গপুর কাছ ধরে কোলাঘাট, কলকাতার উপর দিয়ে কিছুটা মেঘলা আকাশ চন্দননগর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। বালু এখানে বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, হলদিয়া, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ এই জায়গাগুলোর উপর দিয়ে কিছু কিছু অংশে মেঘ কিন্তু এগিয়ে গিয়েছিল এবং বিক্ষিপ্তভাবে কিছুটা দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত হয়েছে। এবারে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। এর পাশাপাশি আমরা দেখেছি যে আসাম এবং মেঘালয়, তার সঙ্গে কিছুটা বাংলাদেশের সিলেট এর কিছুটা উত্তর ভাগে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, অল্প করে কোথাও কোথাও মাঝারি ভারীও হচ্ছে, তো সেইখানে কিছু কিছু বৃষ্টিপাত। এবারে বাকি অংশে কিন্তু তাপপ্রবাহটা এবং তাপমাত্রা থাকবে, যার জন্য গরমটা থাকবে। এইটা আস্তে আস্তে কমবে। দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর বলছে 1 মে থেকে একদম 7 দিন যেখানে তাপপ্রবাহ থাকবে কলকাতা এবং তার সংলগ্ন এলাকাতে থাকবে, পশ্চিমার দিকে জেলাগুলিতে থাকবে। কিন্তু এই দেখুন আস্তে আস্তে যেটা হচ্ছে 5টা ডে 5, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মানে 5 তারিখ থেকে আস্তে আস্তে মেঘলা মেঘলা আকাশ শুরু হবে এবং 6 এবং 7 দেখুন বৃষ্টিপাত দেখাচ্ছে, partly cloudy sky with 1 or 2 spell, 2 থেকে 1 পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই সময়কালে তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রিতে পৌঁছে যাবে, যেটা 40, 41, 42-এ আশেপাশে ঘোরাফেরা করছিল, সেটা ডে 5, 4, 5 থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে, এমনটা কিন্তু রয়েছে। এবারে 2 তারিখের আবহাওয়া যদি বলা হয় তাহলে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে উত্তরবঙ্গে মধ্যে আলিপুরদুয়ারে উষ্ণ আবহাওয়া কমে যাবে, তবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইগুলোতে একটুখানি গরম থাকবে হালকা, আর দিনাজপুরের দিকেও মানে রংপুরের দিকেও তাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সামান্য একটু, এবার দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে একটু গরম থাকবে, তাপপ্রবাহ থাকতে পারে, তবে ধীরে ধীরে কিন্তু এগুলো সব কমে যাবে আস্তে আস্তে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেহেতু রোদের তেজ থাকবে, ফলে দুপুরের দিকে তাপপ্রবাহ বজায় থাকবে এবং দক্ষিণবঙ্গে বলছে আপাতত যেটা বলছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তীব্র তাপপ্রবাহ হতে পারে। আর লাল সতর্কতা এখনও রেখেছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এখানে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই কটি জেলাতে। বাকি অংশে কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থাকবে, কোথাও কোথাও মোটামুটি তাপপ্রবাহ থাকবে এবং বাকি অংশে উষ্ণ আবহাওয়া থাকবে। এগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, যেটা আমাদের বলে রাখছি, ধীরে ধীরে কিন্তু কমার দিকে থাকবে, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে ফলে একটু ঘাম হবে আর তাপপ্রবাহগুলো কমে এবং বৃষ্টিপাত যখন হবে তখন বজ্রবিদ্যুৎ হতে পারে। এখন পর্যন্ত সেরকমই খবর রয়েছে। চলুন আস্তে আস্তে আলোচনা করছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা দেখতে পাচ্ছি যে জলো হাওয়া কিন্তু বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে যাচ্ছে এবং কিছু কিছু আমাদের ওই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী দেখুন কিছু অঞ্চলে প্রবেশ হচ্ছে, যেটা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দিকে যাচ্ছে। ফলে গরম হাওয়ার সঙ্গে যেটা সংঘর্ষে বিকেল দিকে সন্ধ্যের মধ্যে দু এক জায়গাতে মেঘ লোকাল হঠাৎ করে স্থানীয়ভাবে উঠতেও পারে। ধীরে ধীরে পরিধিগুলো আস্তে আস্তে বাড়বে। আমরা দেখতে পাচ্ছি যে 41 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা থাকবে, কিন্তু মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে তাপমাত্রাটা ভালোই থাকবে, 41 থেকে 42, 43 আশেপাশেই থাকবে। আর এইটা আস্তে আস্তে কমতে শুরু করবে মোটামুটি 4 তারিখের দিকে। তা ততদিন পর্যন্ত গরমটা ভালোই থাকবে। 5 তারিখে পরিবর্তন হবে, দেখুন কিছুটা গরম থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে, এরকমভাবেই থাকবে এবং উত্তর পূর্ব ভারতে কিছুটা পরিবর্তন হয়ে যাবে। 6 তারিখে কমে যাবে, 6 তারিখে অনেকটা কমে যাবে, কারণ ঘূর্ণাবর্তর মতো ব্যাপার থাকবে। দেখুন দমকা হাওয়া ঢুকে যাবে এবং বজ্রবিদ্যুৎ এরকম থাকবে 6 তারিখ। তার পাশাপাশি 7 তারিখে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এগুলো সবই হবে, এই যে ব্যাপারটা রয়েছে। আর 8 তারিখেও কিছুটা তৈরি হবে মেঘলা মেঘলা পরিবেশ, ফলে এখানে আমরা বৃষ্টিপাতগুলো পাবো। ভালো করে দেখে নিন, এইরকমভাবে একটা বৃষ্টিপাত রয়েছে 5, 6 তারিখে, 5 তারিখে। আচ্ছা একটু দেখে দিই, 2 তারিখে কিন্তু ভালো করে দেখুন, যারা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ থেকে দেখছেন, এখানে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। ভারী বৃষ্টিপাত হবে গোটা ত্রিপুরা, মিজোরাম, তার সঙ্গে দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে মিজোরাম এবং ত্রিপুরার উত্তর পূর্ব ভাগগুলোতে এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং সিলেট, তার সঙ্গে এখানে আগরতলা, আমবাসা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রামে ভারী বৃষ্টিপাত থাকতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত বরিশাল, ঢাকার আশেপাশে কিছুটা সম্ভাবনা থাকছে, যেগুলো ছড়াতে পারে কিছুটা। দেখুন এই যে ভালো করে ওই দিকেই থাকবে। তো এই বৃষ্টিটা হলে ওখানে গরমটা কমে যাবে। 3 তারিখের দিকে খুব বেশি কিছু নেই, 4 তারিখে খুব বেশি কিছু নেই। 5 তারিখের দিকে পরিবর্তন হবে, যেটা উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ, ময়মনসিংহ, রংপুর এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এদিক হয়ে ঢাকা হয়ে ত্রিপুরার উপর থাকবে এবং 5 তারিখের আশেপাশে ঢাকা, খুলনা, বরিশাল এগুলোতেও কিছু কিছু অংশে চলে আসবে। তো ঢাকার দিকেও ভারী বৃষ্টিপাত হবে এবং খুলনা বিভাগের কিছু পূর্ব দিকগুলোতে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, যেটা ঢাকার সঙ্গে সংযুক্ত। এবং ঘূর্ণাবর্ত দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চলে আসছে, ফলে 6 তারিখে মেঘলা আকাশ হয়ে যাবে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ছড়াবে। বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে, বজ্রবিদ্যুৎ কিন্তু হতে পারে। দেখুন বজ্রবিদ্যুৎ রয়েছে, এইভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। তো বজ্রবিদ্যুৎ সহ এইভাবে বৃষ্টিপাত, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুতের সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করবে এবং এর সঙ্গে কালবৈশাখী ও শিলাবৃষ্টিপাতও হতে পারে। তো দেখুন এইভাবে কিন্তু রয়েছে 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখে বৃষ্টিপাত রয়েছে। আমরা পরবর্তী ক্ষেত্রে আরও বিস্তারিত আলোচনা করব। আর 9 তারিখ, 10 তারিখ পর্যন্ত মোটামুটি বঙ্গোপসাগরে তখনও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, আর একটু দেরি হবে, ঘূর্ণিঝড় নিয়ে আমরা আপডেট দেবো। ধন্যবাদ।